হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল দেখো এখানে কিন্তু বৃষ্টি হয়েছে আর পুরো কাদা কাদা হয়ে আছে। আর এদিকে বিড়ালগুলো তো খেলা করছিল। আর আমি সকালে হাত মুখ ধুয়ে চা মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো বাবা রেডি হয়ে গেছে। বাবা কোথায় যাবে বলো তো? আসলে তোমাদের এর আগে বলেছিলাম যে দিদির তো জামাই ষষ্ঠীতে আসতে পারলো না, দিদি দুষ্টু চুল দিব যখন পূজার সময় আসবে, হরি পুজোর সময়, তো সেই কারণেই দিদি আসবে। আসলে ট্রেনটা অনেক লেট করে দিয়েছে তো দিদি একা একা আসতে একটু অসুবিধাই হবে রাত্রেবেলা, তো সেই কারণেই বাবা যাচ্ছে। আর আমার জামাইবাবু আসবে হলো পরের দিন, কারণ হলো জামাইবাবুর একটু কাজ আছে, তো দিদি বাসে উঠতে পারে না, সেই কারণেই আরও দিদি ট্রেনে আসবে, তারপরে জামাইবাবু পরের দিন আসবে। তো এদিকে আমার বুনু এই যে ম্যাগি করে দিল, সকালে আবার চা মুড়ি খেয়ে ম্যাগি খেয়ে নিয়েছিলাম। আর দুষ্টু এদিকে দেখো ম্যাগি খাচ্ছে চুপ করে বসে বসে। ওকে সেরকম একটা ম্যাগি খাওয়াই না, কিন্তু ও বায়না করলো সেই কারণেই দিলাম। আর দুষ্টু তো এদিকে দেখো পড়াশোনা শুরু করে দিয়েছে, চক নিয়ে মেঝেতে কি আঁকা আঁকি করছে, সারা ঘর এরকম করে আঁকা আঁকি করছিল, মানে চুপচাপই ছিল, ও নিজের মতো করে খেলা করছিল। আর বাবা তো সকালে গেছে দিদিকে আনতে, বাবা কিন্তু রাত্রেই চলে আসবে। সকালে বাসে গেল, ট্রেনে যেতে পারলো না কারণ বৃষ্টি হচ্ছিলো, সেই কারণে বাবা বাসে গেল। আর দিদিকে ট্রেনে করে নিয়ে চলে আসবে রাত্রেবেলায়। তো এদিকে দেখো দুষ্টু কী করছে, লুকাচুরি করছে, টুকি ধাপ্পা খেলছিল আমার সঙ্গে। তারপরে আমি এদিকে স্নান করতে গেছিলাম, আর এদিকে দেখো দুষ্টুকে ওর ছোটো মিমি কিন্তু খাইয়ে দিচ্ছে। আমার তো আর কোনো টেনশন নাই, ওর ছোটো মিমি মেজো মিমি সবাই খাওয়াতে পারে। তো ও আমি স্নান করতে গেছিলাম, আর এদিকে দেখছি দুষ্টু খেয়ে দিয়েছে, তারপরে আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে দুপুরে রান্নাও হয়ে গেছিলো, আমিও খেয়ে নিয়েছিলাম। আর আজকে কি রান্না করেছে বলো তো মা? আজকে যেহেতু নিরামিষ, কারণ কালকে পুজো আছে, তো এদিকে রান্না করেছে খানমানের শাক, তোমরা কী নামে বলো আমি জানি না। তারপরে এদিকে একটা বেশ ভালো একটা তরকারি করেছিল, এটার নাম জানি না, আর মুগের ডাল করেছিল। তারপরে সবাই দুপুরে খাওয়া দাওয়া করে নিই, আর বিকেলবেলা একটু দুষ্টুকে নিয়ে বাইরের দিকে আসি। আর দুষ্টু তো দেখো সেই মজা করছিল, একটু বাইরে ওকে নিয়ে এসেছিলাম, আর ও তো শুধু নোংরা নিচ্ছিল, ওই ঘাস তুলছিল, এগুলো করছিল। তো তারপরে এদিকে সন্ধ্যা মানে রাত হয়ে গেছিলো, আর 10টার মতো বাজে এখন। দিদি ফোন করেছিল যে আমি এসেছি একটু আগিয়ে আয়, তাই জন্য একটু আগিয়ে গেছিলাম ওকে ব্যাগটা নিয়ে। তারপরে এদিকে ও বাড়িতে আসে, আর দুষ্টু কিন্তু ওর কোলে চলে যায়। এখন কিন্তু এখানে এসেও তেমন কারো কোলে যাচ্ছিল না, আর দিদি এসছে, দিদির কোলে কিন্তু ও চলে গেছিলো। তো একটা কিন্তু আপ্পাও দিয়ে দিচ্ছে, তো ভালোই বেশ চিনে ফেলেছে দিদিকে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।